নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। আজকের ভিডিওতে কথা বলবো anganwadi চ্যালেঞ্জ ও পশ্চিমবঙ্গের বাস্তবতা নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। icds রিলেটেড খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। anganwadi চ্যালেঞ্জ এবং পশ্চিমবঙ্গের বাস্তবতা। পশ্চিমবঙ্গে anganwadi কেন্দ্রের সংখ্যা প্রচুর হলেও অনেক ক্ষেত্রে নিজস্ব ভবন নেই। গবেষণায় দেখা গেছে 90 থেকে 95% কেন্দ্র কোনো না কোনো খোলা জায়গা বা প্রাইভেট বাড়িতে পরিচালিত হচ্ছে। মাত্র 5 থেকে 10% কেন্দ্রের নিজস্ব ভবন আছে। এর ফলে কি হচ্ছে? এর প্রভাব পড়ছে শিশুদের নিরাপত্তায়। খোলা জায়গা বা ভাড়া বাড়িতে কেন্দ্র চালালে শিশুদের নিরাপত্তা ঝুঁকিতে থাকে। শিক্ষা ও খেলাধুলায় সীমাবদ্ধতা, স্থির ক্লাসরুম, খেলার সরঞ্জাম, নিরাপদ ফ্লোরিং না থাকায় শিখন কার্যক্রম সীমিত হয়। পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য, নিজস্ব ভবন না থাকায় বেসিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা কঠিন হয়। সমাধানের দিক কোনটি? নতুন anganwadi ভবন নির্মাণ করতে হবে। সরকারি বা স্থানীয় স্বেচ্ছাসেবীদের সহায়তায় নিরাপদ ক্লাসরুম ও খেলার জায়গা তৈরি করতে হবে। বর্তমান কেন্দ্রে অস্থায়ী নিরাপদ অবকাঠামো যেমন টেন্টে নিরাপদ ফ্লোরিং, শিশুদের জন্য ছোট খেলার কোয়ার্টার, এগুলো করতে হবে। এছাড়া তো রয়েছেই পুষ্টিকর খাবারের দিক থেকে খাবারের মান বাড়াতে হবে, এগুলো তো রয়েছেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা কমেন্ট করে জানাতে পারেন কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয়ের ওপর ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।